2026-এর জুন মাসের মধ্যে আপনার আধার আপডেট হয়েছে কি না জেনে নিন। যদি না হয়ে থাকে তাহলে এক্ষুনি করুন, আর না করলে পরে মুশকিলে পড়বেন, আধার ক্যান্সেলও হয়ে যেতে পারে। কিভাবে দেখবেন আপনার আধার আপডেট হয়েছে কি না বা কীভাবে আপডেট করতে হবে, সেটাই আজকে আমি আপনাদেরকে হাতে ধরে দেখিয়ে দেব। শুধুমাত্র দরকার একটি অ্যান্ড্রয়েড মোবাইল ফোন, যা আপনাদের সবার কাছেই রয়েছে। গুগলে গিয়ে আপনি আধারের Unique Identification Authority of India, এখানে আপনি ঢুকুন। ঢুকে আপনি এই পেজটি পেয়ে যাবেন। এইখানে আপনি দেখবেন যে পর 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 দেখুন সব দেওয়া আছে, কি কখন করতে হবে না করতে হবে। দেখুন এখানে লেখা আছে "The service is free for", দেখুন লেখা আছে এখানে "The service is free of cost till" কত, 14/6/2026। এই 14/6/2026 পর্যন্ত আপনি এটা বিনা খরচে আপডেট করতে পারবেন। আর যদি তারপরে করেন তাহলে পয়সা দিয়ে করতে হবে, অথবা ইতিমধ্যে অনেক কার্ড ল্যাপস করে দিয়েছে, সেটাও হতে পারে। সুতরাং আপনি তাড়াতাড়ি করুন। কীভাবে করবেন? এই পেজটা দেখুন, লেখা চেক আধার ভ্যালিডিটি, এখানটা আপনি ক্লিক করুন। ক্লিক করে আগে আপনি জেনে নিন যে আপনার আধার আপডেট হয়েছে কি না। আমি এখানে আমার আধার নাম্বার দিয়ে চেক করছি যে ঠিকঠাক হয়েছে কি না, সেটা দেখব। আমি এখানে কি দেবো? এখানে আধার নাম্বার দেব, আর এখানে যে একটি ক্যাপচা দেখতে পাচ্ছেন, এই ক্যাপচাটি ফিল করব। ফিল আপ করে দিলেই আমি পেয়ে যাব পরবর্তী পেজ। সেখানে গেলেই তারপরে দেখতে পারবো যে আমার আধারটা আপডেট হয়েছে কি হয়নি। যদি হয়ে থাকে তাহলে সেখানে দেখিয়ে দেবে। দেখুন, দেখিয়ে দিচ্ছে, আমি মিসেসেরটা করেছিলাম, সেটা দেখিয়ে দিচ্ছে। উপরে দেখুন চেক আধার ভ্যালিডিটি, নিচে লেখা আছে এজ বাউন্ড, তারপর জেন্ডার, স্টেট, মোবাইল নাম্বার। তাহলে এইভাবে আপনি দেখে নিতে পারবেন যে আপনার কার্ডটি আপডেটেড আছে কি না, অর্থাৎ আপডেট করা হয়েছে কি না। যদি না হয়ে থাকে তাহলে অতি অবশ্যই আপনাকে আপডেট করতে হবে। কি করতে হবে সেটা আপনাকে আগেই বললাম, আরেকবার সহজে বলে দিচ্ছি, দেখে নিন। গুগলে গিয়ে এই পেজটি প্রথমে খুলে ফেলুন, আধারের পেজ, এবং এখানে দেখুন লেখা আছে, স্ক্রল করে নিচে নামলে দেখবেন চেক আধার ভ্যালিডিটি, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পর আপনার সামনে একটি পেজ খুলে যাবে, যে পেজটিতে আপনি দেখতে পারবেন যে আপনারটা আপডেটেড আছে কি না। যদি না থাকে তাহলে কি করবেন? তাহলে আপনাকে যা করতে হবে এখানে সেটা আমি আপনাকে দেখিয়ে দিচ্ছি। আর একটা জিনিস মনে রাখবেন, এই যে "This Service is free of cost till 14/6/2026। এটা মনে রাখবেন, এর মধ্যেই আপনাকে কিন্তু করতে হবে। এবারে আসুন কি করবেন বলে দিচ্ছি আপনাকে। স্ক্রল করে এই পেজটাতে আসুন। এখানে দেখুন লেখা আছে ডকুমেন্ট আপডেটেড, এইখানটাতে আপনি ক্লিক করুন। ক্লিক করার পর আপনার কাছে ডকুমেন্ট চাওয়া হবে। কি ডকুমেন্ট? আপনার যে বাড়ির অ্যাড্রেস সেটা ডকুমেন্ট হিসাবে আপনাকে জমা দিতে হবে। যদি চেঞ্জ করে থাকেন তাহলে সেইটা আপনাকে দিতে হবে এবং তার একটা নির্ভরযোগ্য ফটোকপি আপনাকে আপলোড করতে হবে, তাহলেই আপনার আপডেটেড হয়ে যাবে। এছাড়া আর কিছু যদি ওখানে নতুন আপডেট আসে দেখিয়ে দেবে, সেটা আপডেট করবেন, তাহলে আর আপনার কাজ কিছু করার নেই, আপডেট হয়ে গেল। পরে আপনি ভেরিফাই করতে পারবেন, ঠিক যেভাবে আমি দেখালাম সেভাবেই আপনি দেখে নেবেন যে আপনারটা আপডেটেড হয়েছে কি না। আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। আজ এ পর্যন্তই, ধন্যবাদ, সবাই খুব ভালো থাকবেন।